আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। Rekha's World চ্যানেলের পক্ষ থেকে আমি রেখা আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। অনেক দিন আপনাদের সামনে আসি না, আপনাদের সাথে কথা বলি না, আপনাদেরকে অনেক মিস করছি। আর এত কথা জমা হয়ে আছে যে এক জনমে ফুরাবে না, কয়েক জনম লাগবে। মাঝে মাঝে নিজেকে আড়াল করে একটু বুঝতে হয় যে আসলে কতটুকু গুরুত্ব। তো অনেক আপুরা অনেক আপুরা দিদিরা কমেন্ট করছে, তারপরে যাদের কাছে নাম্বার আছে তারা মেসেজ দিছে যে কবে ভিডিও কবে আসবে। তো বুঝলাম যে আসলে সবাই খুব আমাকে মিস করেছে, আমিও তাদেরকে মিস করছি। আসলে বুঝতে হয় যে কিছুদিন একটু আড়াল থেকে বুঝতে হয় যে আমার <laughs> আমার গুরুত্ব কতটুকু। তো প্লিজ এক ঝলক একটু দেখে নিন পুষ্পিতা পুষ্পিতা ব্লগ, আমাদের প্রিন্স হৃদয় ব্লগের প্রিন্স ভাইয়ার মেয়ে, বড় মেয়ে পুষ্পিতা, ও নতুন চ্যানেল খুলছে। তো সেদিন এই তো তিন চার দিন আগে, তিন দিন হয় আমাকে কমেন্ট করছে। ও এর আগে কমেন্ট করতো কিন্তু ওর কোনো চ্যানেল তখন ছিল না। তো আমি এ কমেন্ট ওর পেয়ে এই তিন দিন আগে একটা কমেন্ট পেয়ে আমি অবাক হয়ে আমি বললাম কে কমেন্ট করছে, পরে ভালো করে খেয়াল করে দেখি পুষ্পিতা, তো প্রিন্স ভাইয়ার মেয়ে। তো মামুনি কমেন্ট করছে, পরে একটু ও বলেও নাই যে আন্টি আমি চ্যানেল খুলছি, এটা আমার চ্যানেল, নতুন চ্যানেল। তো নতুন পুরানো না, মানে ও এই প্রথম চ্যানেল খুলছে। তো যাই হোক, আমি আমি নিজে থেকেই মানে আমি কই কি না, ওকে তো এর আগে তো কমেন্ট ও করছে, আমার অনেক ভিডিওতেই ওর কমেন্ট ছিল ওই আগের চ্যানেলে, এই চ্যানেলেও ওর কমেন্ট আছে। কিন্তু আমি বলতেছি প্রোফাইল পিকটা তো ই দেখা যাচ্ছে নতুন, তো একটু ই খটকা লাগলো, সম্ভবত ও এটা চ্যানেল খুলছে। তো যাই হোক, <laughs> যায় দেখি হ্যাঁ ও না বলে নাই, আমাকে কমেন্ট করছে আন্টি Rekha আন্টি কেমন আছেন। কি সুন্দর করে মিষ্টি করে যে কমেন্টটা করছে, আমার এত ভাল লাগছে। Rekha আন্টি কেমন আছেন। <laughs> তো আমার কাছে খুব ভাল লাগছে মামুনি, তুমি তো আমার ভিডিও দেখবেই, আমি জানি ভিডিও দেখবে। তো অসংখ্য ধন্যবাদ, তোমার ভিডিও সুন্দর হচ্ছে, এভাবে চালিয়ে যাও, আমরা পাশে আছি, থাকবো। আর আমার যারা ভিডিও দেখছেন রিকোয়েস্ট তাদের কাছে, ও লেখাপড়ার ফাঁকে, কারণ লেখাপড়া করলে স্টুডেন্টদের তো সময়টা অতটা থাকে না, তো এরই ফাঁকে ও একটু যতটুকু ও আমাদেরকে উপহার দেবে ওর ভিডিও। সবাই একটু ওর চ্যানেলে যাবেন, ওর ভিডিওগুলো দেখবেন। আসলে ছোট মানুষ তো, এটা একটা শখের, সবাই তো শখ করে একটা চ্যানেল খুলে। তো আমাদের কাছ থেকে যদি উৎসাহ অনুপ্রেরণা পায়, ও ওর মনটা ভালো থাকবে, ও কাজ করবে। যেমন আমরা কারো কাছ থেকে উৎসাহ পেলে, অনুপ্রেরণা পেলে কাজ করতে একটা অন্যরকম একটা মানে ই জাগে, আনন্দ লাগে, খুশি হই, সেটাই। তো আপনারা ই করবেন, ওর চ্যানেলে একটু যাবেন প্লিজ, আমার এখানে ওর কমেন্ট পেয়ে যাবেন। আর সেই সাথে একটা কথা, আমি এই যে নতুন করে কি ধরছি, এই যে হঠাৎ শখ হলো হ্যান্ড পেইন্টিং করব, সেই হ্যান্ড পেইন্টিং করে নিলাম, কেমন হলো জানাবেন। তো আজকে অনেক বললাম না, অনেক কথা বলে শেষ করতে পারছি না। আবার রেহনা আপু আমাকে কল দিয়ে বলছে, কি ব্যাপার তোমার কি হয়েছে, ভিডিও দাও না কেন? রেহনা আপু বিরক্ত হয়ে গেছে, মানে বলতে বলতে যে আর কি বলবো, ভিডিও দেই না বলে মানে বিরক্ত, রেহনা আপু বিরক্ত। এরকম অনেক আপুরা দিদিরাই বিরক্ত হয়ে গেছে যে আমাকে আর বলা বন্ধ করে দিছে এখন, যে ভিডিও পাই না কেন, ভিডিও দাও না কেন, বলতে বলতে না এখন তারা আমার বিরক্ত। তো আজকে আর বেশি কিছু বলবো না। আমার এই হ্যান্ড পেন্টিংটা কেমন হলো, এই কামিজের মধ্যে করেছি, জানাবেন, কমেন্ট করে জানাবেন প্লিজ, একটা লাইক দিয়ে দেবেন। আর আর ভিডিওটি একদমই ছোট, পাঁচ মিনিট কি সাড়ে পাঁচ মিনিট এরকম হবে, একটু লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেবেন প্লিজ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে সামনের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।